তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি বাড়িতে বসে ভিডিওটা শুরু করিনি, আমার কাকি বাড়ি এসে ভিডিওটা করছি। তো আজকে আমি একটা জিনিস দেখাবো তোমাদের, কারণ এটা তোমাদের জন্যই আমার সম্ভব হয়েছে। তোমরা আমাকে সাপোর্ট করেছো, পাশে থেকেছো ওর জন্য। তো ওই কারণে আমি এত দূর আগিয়ে মানে যেতে পেরেছি। তো তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ আর তোমাদের সাপোর্টের জন্যই পেরেছি, নাহলে আমি কিছুতেই পারতাম না, আমি জানি ভালো করে। তো আমি কি বলবো আমি বুঝতে পারছি না। যখন ওটা এসছে আমি তো জানি না, আমাকে তো ফোন করেও পাঠায়নি, ঠিক আছে, আমাকে ফোন করেও মানে ফোন করেনি, ঠিক আছে। তো আমি কোন জিনিসটা এসছে আমি আগে তোমাদের সঙ্গে দেখাই, ঠিক আছে। ওর জন্য আমি ভিডিওটা মানে করলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার খুশি, আমার আনন্দটা, ঠিক আছে। এটা শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে, নাহলে আমার কিছুই হতো না। তো চলো জিনিসটা দেখাই। তো তোমরা বুঝতেই পারছো যে কি ইঙ্গিত করছি আমি, কি বলছি, কি কি কারণে বলছি। তো চলো দেখাই তাহলে তোমাদের। এই যে দেখো, দেখতে পাচ্ছ, এটা এসছে শুধুমাত্র তোমাদের আশীর্বাদে, আমার তোমাদের সাপোর্টে আমি এটা পেয়েছি, ঠিক আছে। আমি যা এই এক বছর দেড় বছর ধরে আমি যা খেটেছি, যা করেছি, এই খাটনির দাম তোমরা আমাকে দিয়েছো, ইউটিউবও আমাকে দিয়েছে সেই খাটনির দামটা আমাকে। আমি খুব খুব খুশি। আমাকে অনেক মানে অনেক কাঠঘর পোড়াতে হয়েছে, অনেক কথা আমাকে নোংরা আজে বাজে অনেক কথা আমাকে শুনতে হয়েছে, ঠিক আছে। তাও আমি থেমে থাকিনি, কারণ যে লোকের কাজই হলো কথা বলা, কথা শোনানো। তাও আমি থেমে থাকিনি, শুধুমাত্র আমি আমার লক্ষ্যে ছিলাম যে আমাকে কিছু একটা করতে হবে, কিছু একটা করে দেখাতে হবে, ওর জন্য আমি করেছি। আর বিশেষ করে তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি পারতামই না। তো তোমরা আমাকে সাপোর্ট করেছো বলেই আমি পেরেছি সব কিছু করতে, ঠিক আছে। তোমাদের সাপোর্টের জন্য আমি এটা পেয়েছি, বুঝেছো, আর কিছুই না। এটার জন্য একটা বছর আমি মানে মানে একটা বছর অপেক্ষা করেছি, আমি পারবো কি পারবো না জানতাম না, শুধুমাত্র তোমাদের জন্য আমার এই স্বপ্নটা পূরণ হয়েছে। তো এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও, আমাকে মানে মানে আমার পাশে থেকো, সঙ্গে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো। তো এটা আমি মানে পরশু দিন পেয়েছি, পরশু দিন দুপুরবেলা এসছে, ঠিক আছে। এটা পরশু দিন দুপুরবেলা এসছে, আমি জানতাম না, আমাকে ফোনও করেনি যে এসছে বা কিছু। যে আমাকে হঠাৎ এসে আমার শাশুড়ি বলছে তোকে কে ডাকছে, আমি বাইরে যেয়ে দেখছি যে আমার এইটা এসছে, ঠিক আছে, এই গুগল পেটা এসছে আমার। মানে আমি তখন যে কী আনন্দ পেয়েছি আর কতটা খুশি হয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। আমাকে তো তোমার দাদাভাইও সেরকম সাপোর্ট আমাকে করেনি, ঠিক আছে। আমি এইটা তো পাওয়ার পরে মানে আমি কি বলবো, আমার কান্না পেয়ে যাচ্ছে, কারণ আমি অনেক মানে কথা শুনেছি এই ভিডিওর জন্য, অনেক লোকে অনেক কথা বলেছে আমাকে, বিশেষ করে তোমার দাদাভাই, আমার শাশুড়ি অনেক কথা বলেছে। তোমার দাদাভাইয়ের ভিডিওগুলো দেখলে তো অবশ্যই বুঝতে পেরেছো আমার বড় ব্লগগুলো, যে তোমার দাদাভাই আমাকে একদমই সাপোর্ট করতো না। তো এইটা আমি দেখিয়েছি, আর এটা যখন আমি পেয়েছি আমার তো খুশির ধারণা নেই, আমি এতটাই খুশি হয়েছি কি বলবো। আমার মানে আমি কি করব, আনন্দে লাফাবো না কাঁদবো আমি নিজে বুঝতেই পারছিলাম না যে আমি কি করব। তো শুধুমাত্র আমি শুধু তোমাদের মানে আশীর্বাদে আমি এত দূর আগিয়েছি, তো তোমাদের সাপোর্টের জন্য আমি এইটা পেয়েছি। সত্যি কথা তোমাদের সাপোর্টের জন্য, নাহলে আমি পেতাম না। এটা শুধুমাত্র তোমরা আমার পাশে ছিলে বলে আমি সাপোর্টটা আমি পেয়েছি, এইটা পেয়েছি আমি, আমার এক বছরের খাটনির দাম আমি পেয়েছি, বুঝলে। এটা যদি আমি না পেতাম তাহলে আমার খাটনিটা, আমার কষ্টটা আমি মানে আমি এক ধাপ এগিয়ে গেলাম এটা পেয়ে, তোমাদের জন্য শুধুমাত্র, বুঝেছো। এভাবে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? এভাবে আমার পাশে সব সময় থেকো, ঠিক আছে? আমি আর কিচ্ছু চাই না, আমাকে এভাবে সাপোর্ট করো যেন আমি নিজে কিছু করতে পারি, আমার ছেলে আমার মেয়ের পাশে যেন আমি থাকতে পারি সবসময়, ঠিক আছে? আর কি বলবো, আমি বুঝতে পারছি না, আমার মানে খুশির ঠিকানা নেই যে আমি তোমাদের কী বলে বোঝাবো যে আমি এতটা খুশি হয়েছি। শুধুমাত্র তোমাদের কারণে আমি এই খুশিটা হতে পেরেছি, তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টে। আর ইউটিউবকেও আমি সব থেকে মানে সবার মানে আমি কি মানে আমি বলতে পারছি না, আমার ভাষা নেই কিছু বলার তোমাদের, ঠিক আছে? আমি এতটাই খুশি হয়েছি কি বলবো, আমার যখন এসছে আমি কি করবো আমি বুঝতে পারছি না। সবার আগে আমার বাড়িতে যখন ওই এই ইউটিউবের এইটা এসছে গুগল পেটা, আমি সবার আগে নিয়ে আমার বাপের বাড়ি চলে এসেছি। আমি ভেবেছিলাম যে আমি কালকে ভিডিওটা দেবো, আমি দিতে পারিনি কালকে, কারণ যে আমাকে খুলে দিয়েছে ইউটিউব চ্যানেলটা, আমি তাদের বাড়ি গিয়েছিলাম, তাকে দেখিয়েছি, কারণ সে আমার একটা মানে আমার পেছনে একটা মানুষ রয়েছে, ঠিক আছে? তার নামটা আমি বললাম না, বলবো না, মানে সে পছন্দ করে না ওর জন্য। আর আমি আজকে খুব খুব খুশি তোমাদের জন্য, শুধুমাত্র তোমরা আমাকে সাপোর্ট করেছো তার জন্য। আমি বুঝতে পারছি না আমি কী বলবো, আমি মানে এতটাই খুশি হয়েছি, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি বললামই আমি কিছুই না, আমি তোমাদের সাপোর্ট ছাড়া আর কিছুই না। আমাকে এভাবেই সাপোর্ট করো, তোমাদের পাশে আমি মানে আমি চাই তোমরা আমার পাশে এভাবেই থেকো, ঠিক আছে? তো চলো আর কি বলবো বুঝতে পারছি না, আমি মানে কথা বলতে পারছি না।
এটা করার জন্য, এটার জন্য আমি অনেক খাটনি করেছি, অনেক অনেক। তোমরা দেখেছো আমি যেরকম পেরেছি আমি সেরকম করেছি। তো এটা আমাকে যোগ্য মনে করে আমাকে দিয়েছে ইউটিউব চ্যানেল থেকে, আমি এটাই অনেক আমার কাছে। তো মানে অনেকে তো জানোই, পাড়ার লোকে প্রতিবেশী অনেকেই কথা শোনায়, অনেকেই মানে কষ্ট দিয়ে কথা বলে, তাও আমি হাল ছাড়িনি যে যে যা বলছে বলুক, আমি আমারটা আমি করেই যাব। আমার যেরকম আমার মানে ইয়ে আমি চেয়েছি যে আমি চেষ্টা করব, লোকে বলার কাজ বলুক, আমি চেষ্টা করে যাই, দেখি আমি পারি কি পারি না। তো আমি পেরেছি, মানে আমি এইটা পাওয়া মানে আমার স্বপ্ন পূরণ হয়ে যাওয়া, বুঝেছো? এটা পেয়েছি মানে আমি আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে। আমি আর কি বলবো বলো? আমি ভাবিনি যে আমি এত দূর আগিয়ে যেতে পারবো। আর আমি সবসময় বলি যে আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করেছে, আমার সাপোর্টে মানে আমাকে সাপোর্ট করেছে বলে আমি পৌঁছাতে পেরেছি। মানে কথা আমার এমনি জানো তোমরা যে আমার কথা আটকে যায়, তো আমার কথা আটকে যাচ্ছে, আমি বলতে পারছি না। তো আমি 2-3 দিন আগে মানে তিন দিন হয়ে গেছে আমি এটা হাতে পেয়েছি। 3 দিন আগে আমি যেদিন পেয়েছি সেদিন একটা শর্ট ভিডিও দিয়েছি, তো বড় ব্লগটা তাই আমি আজকে দিলাম। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থেকো, ভালো মানে আমার পাশে থেকো, সাপোর্ট করে এভাবে আমার সঙ্গে থেকো, সবাই সুস্থ স্বাভাবিক থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলটাকে এভাবেই আমাকে সাপোর্ট করো, মানে সবসময় আমাকে এভাবেই সাপোর্ট করো, আমি চাই আমার পাশে থেকো তোমরা। আর তোমরা ছাড়া আমি কিছুই না, সত্যি কথা বলতে তোমরা আমার সাপোর্টে আছো, তোমরা ছাড়া আমি কিছুই না, আমি মানে বৃথা। তোমরা আমার সঙ্গে আছো বলে আমি পেরেছি, নাহলে আমি পারতাম না। আর আমার পেছনে তো কেউ নেই যে আমাকে সাপোর্ট করবে বা কিছু, আমি যেটুকু করে আমি নিজে করি। এই যে তোমার দাদাভাই আমাকে সাপোর্ট করে না, ঠিক আছে, মেন কথা হলো তোমার দাদাভাই আমাকে সাপোর্ট করে না, করে না মানে কি করতো না আগে একদমই, ঠিক আছে। এখন তো তবু একটুখানি কিছু বলে না, আগে তো কোনো কিছুই বলতো না, ধরে ধরে মারতো আমাকে। তোমরা তো অবশ্যই দেখেছো আমাকে কীভাবে মারতো, ঠিক আছে। তো এটা যখন আমি তোমার দাদাভাইকে দেখিয়েছি, তোমার দাদাভাই বলছে যে এটা হতে মানে বিশ্বাস করতে পারছে না যে এটা আমার কাছে এসছে, বুঝেছো? তখনও মানে এখনও অবধি সাপোর্ট করে না যে সাপোর্ট করেছে বা কিছু, এখনও সেরকম সাপোর্ট করে না, কিন্তু কিছু বলে না, বুঝলে? তো চলো আমাকে এভাবেই সাপোর্ট করে আমার পাশে থেকো। আর এটা তোমাদের জন্য, আর অসংখ্য ধন্যবাদ আমার পাশে সাপোর্ট করার জন্য, তোমাদের জন্য আমি এটা পেয়েছি বন্ধুরা। তো তোমরা ভালো থেকো, টাটা সবাইকে। তো টাটা সবাইকে।